রায়গঞ্জে শুরু হয়েছে একানব্বইতম কুলদাকান্ত চ্যাম্পিয়ন শিল্ড এবং Tarapada Memorial Runners Up Cup Football Tournament দু হাজার চব্বিশ। রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে মঙ্গলবার এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। বুধবার থেকে শুরু হয় মূল পর্বের খেলা, যাকে ঘিরে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে ছিল উৎসবের আবহ। মূল পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল বেঙ্গল একাডেমি বনাম রায়গঞ্জের সুভাষগঞ্জের দল। বৃহস্পতিবার দ্বিতীয় পর্বের খেলায় মুখোমুখি হয় সুভাষগঞ্জের দল বনাম কল্যাণী নেচার পিওরের দল। হাড্ডাহাড্ডি লড়াই শেষে তিন শূন্য গোলে জয়ী হয় কল্যাণী নেচার পিওর। ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে মনোনীত হয়েছেন কল্যাণী নেচার পিওরের সমীর বেশরা।
সাংবাদিকরা, দর্শক তো আমরা যদি একটা ছবি আমাদের
খালি সঞ্জয়, খালি খালি সঞ্জয়ের ফটো চলে যাচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।